আপনাদের সামনেই আমি জিজ্ঞাসাবাদ করে যে ঘটনা পেলাম, প্রথম পদক্ষেপ মমতা ব্যানার্জির দালাল পুলিশ, এদের অপসারণ দরকার। ওই পেশেন্টকে পর্যন্ত যে আহত আছে, তার স্বামী যে মারা গেছে, মেরে ফেলা হয়েছে চক্রান্ত করে, একটা রাজনৈতিক ষড়যন্ত্র। এবং যে অতি দরিদ্র পরিবার, তার জমি আত্মসাৎ করা, এর আগেও তাকে মেরে ফেলার চক্রান্ত ভাঙচুর হয়েছে। সপ্তাহখানেক আগে রানাঘাট থানায় অভিযোগ তিনি দায়ের করেছেন, কোনো পদক্ষেপ নেয়নি। এরপর যারা মেরেছে তাদের মধ্যে মূল অপরাধীকে অপসারণ করে না দেখিয়ে এরা রাজনৈতিক চক্রান্ত করছে। এর সঙ্গে টোটালি মমতা ব্যানার্জির দলদাস পুলিশ জড়িয়ে রয়েছে। এখানে যে তথ্য চলে আসলো, যেখানে যে ধমকি পুলিশ অফিসার দিয়েছে, আমি তার সাসপেন্ড চাইছি। প্রথম পেশেন্টকে ধমকি দিয়ে ঘটনা চাপার চেষ্টা হয়েছে। এখানে যাদেরকে কেন্দ্র করে মারা হয়েছে, রবিয়াল শেখের ছেলে পেলে সহ আলাউদ্দিন মণ্ডল সহ আরও রয়েছে। এখানে রয়েছে তৃণমূল জোট এবং সিপিএম গটআপ করে এই ঘটনা ঘটিয়েছে। ঝর্ণা বলে যে মহিলাটি মারপিটের সঙ্গে জড়িয়ে রয়েছে, সে লেফটিস্ট এবং তৃণমূল আতাত করে। আমি যাদের নাম বললাম প্রত্যেকেই তৃণমূলের হারমাদ বাহিনীর লোক। তাই এইভাবে একটা নিরীহ পাগলা, তার মাথায় একটু ডিফেক্ট হতে পারে, সে জয় শ্রীরাম বলবে, মমতার রাজত্বে মমতা ব্যানার্জি নিজে জয় শ্রীরাম বললে তেরে যান এই bjp-র বাচ্চা। আর তাই তাদের দলবল এইভাবে তাদের দুধেল গাই সহ যেভাবে রাজনৈতিক চক্রান্ত করে মারা হয়েছে, এটা চরমতম অপরাধ। এদের শাস্তি হওয়া উচিত, আর সবচাইতে আগে শাস্তি হওয়া উচিত যে পুলিশ অফিসারের নেতৃত্বে, যাদের নিত্যে সত্যকে ধামাচাপা দিয়ে একটা বাইপাস করার ঘটনা তুলে দিচ্ছে।
যিনি মারা গেছেন উনি কি আপনাদের দলের সমর্থক?
আমরা দেখুন, দলের সমর্থক অবশ্যই। তিনি জয় শ্রীরাম বলছেন, যেহেতু জয় শ্রীরাম মানে আজকে মানুষ জানে যে ভারতীয় জনতা পার্টির সমর্থক। সে মেন্টালি কিছুটা প্রবলেম তার ছিল, ভিক্ষাবৃত্তি করে খায় এটা, এবং তার হাজব্যান্ডও খুব দরিদ্র মানুষ। তাই দুজনাকে যেভাবে গাছে পিটে নির্মমভাবে পিটানো হয়েছে, এটা একমাত্র মমতা ব্যানার্জির নির্দেশ ছাড়া হয় না, পরিকল্পিত খুন এটা। এক সপ্তাহ আগে যিনি বাঁচার আর্তনাদ করে থানায় কেস করেছিল, আর সে কেস পর্যন্ত ধরা হয়নি। যারা যারা বাড়িঘর ভেঙেছিল এর আগে, তাকে হটিয়ে দিয়ে, পাগলকে হটিয়ে দিয়ে জমি আত্মসাৎ করা।